আচ্ছা, আজকে তোমাদের বিষয় কি?
আমাদের বিষয় জল দূষণ ও তার প্রতিকার।
আচ্ছা, কিভাবে জল দূষিত হয় তাহলে?
কি বলে, পুকুরে কাপড় জামা কাপড় কাচলে জল দূষিত হয়।
আচ্ছা, আর?
পুকুরে পুকুরে থালা বাসন মাজলে জল দূষিত হয়।
পুকুরে স্নান করলে জল দূষিত হয়।
পুকুরে গবাদি পশু স্নান করলে জল দূষিত হয়।
আচ্ছা। আচ্ছা।
এবং পুকুরে নোংরা আবর্জনা ফেললে জল দূষিত হয়।
এবং মরা জিনিস ফেললে জল দূষিত হয়।
আচ্ছা, তাহলে এইভাবে জল দূষিত হয়। আচ্ছা, তাহলে প্রতিকার কিভাবে করা যায় এর?
ঠিক আছে।
হ্যাঁ,
পুকুরে গবাদি পশু স্নান করা চলবে না।
চলবে না, ঠিক বলেছ।
পুকুরে কাপড় জামা কাপড় কাচা চলবে না।
পুকুরে স্নান করা চলবে না।
পুকুরে বাসন মাজা চলবে না।
এই কারখানার নোংরা ফেলা চলবে না।
আচ্ছা, বাহ, খুব ভালো বলেছ। আজ তোমাদের বিষয় কি?
হ্যাঁ, আমাদের বিষয় জল ধরো জল ভরো।
জল ধরো জল ভরো, বাহ। আচ্ছা, কিভাবে তো কিসের জল তোমরা ধরবে?
ম্যাম, মেঘ থেকে যে বৃষ্টি হয় সেই জল।
বৃষ্টির জল। আচ্ছা, কিভাবে ধরবে বৃষ্টির জল?
ম্যাম, নদীতে বাঁধ দিয়ে।
নদীতে বাঁধ দিয়ে জল ধরা যেতে পারে, বাহ। আর কিভাবে?
এছাড়াও এছাড়াও বড় বড় জমি যেগুলো চাষ হয় না, সেইখানে খাল কেটে পুকুর তৈরি করে সেখানে জল জমানো যায়।
হুম, আর কিভাবে ধরতে পারো?
ম্যাম, বাড়ির ছাদে যে বৃষ্টি হচ্ছে সেই জলটা অপচয় না করে ট্যাঙ্কে
এছাড়া
এখানে তোমরা কি বানিয়েছো?
ম্যাম, এটা আমাদের এটা আমরা বানাইছি বর্ণ চার্ট। এটা দেখে যে পড়তে পারবে তাকে সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা, এখানে তোমরা কি বানিয়েছো?
ম্যাম, এটা আমাদের ইংরেজি অক্ষরমালা।
আচ্ছা,
এটা দেখে যে সবচেয়ে বেশি লেটার লিখতে পারবে তাকে সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
লেটার না ওয়ার্ড?
হোয়াট?
আচ্ছা আচ্ছা, ও এই লেটারগুলো দিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে।
হুম।
বাহ, খুব ভালো বানিয়েছো। আচ্ছা, দেখি এবার এখানে তোমরা কি বানিয়েছো এটা?
ম্যাম, এটা আমাদের এখানে ছবি চেটানো আছে।
হ্যাঁ,
এটা এটা দেখে ছবি দেখে আমাদের এর ইংরেজি ওয়ার্ড লিখতে হবে।
আচ্ছা, বাহ, খুব ভালো তো।
M L S G I C D T E।
বাহ, খুব ভালো। এই পাঁচটা দিয়ে যে কোনো দুটো ছবির ইংরেজি ওয়ার্ড গঠন করে দেখাও। স্টার্ট।
O রি ক হ ই অ ঝ ঘ। R W S H T.
খুব ভালো, তুমি সবগুলা বলতে পেরেছো, তাই জন্য তোমার একটা প্রাইজ।